নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্য বিজেপির নেতাদের কথায় আর ভরসা রাখতে চাইছে না দিল্লির নেতারা, কারণ সামনে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে তারা বিজেপির রাজ্য নেতারা যে ফিডব্যাক দেবেন সেই ফিডব্যাকের উপর দাঁড়িয়ে তারা লড়াইটা লড়তে চাইছেন না। বাংলায় আসন সংখ্যা বৃদ্ধির তাগিদে তারা এবার পেশাদারি সংস্থাকে, যারা পেশাদারি সংস্থা ভোটের কাজ করেন সেরকম সংস্থাকে এবার রাজ্যে নামানোর পরিকল্পনা নিয়েছেন বিজেপি দলের সূত্রে, সেরকমই খবর। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে শাসক তৃণমূল পেশাদারি সংস্থা প্রশান্ত কিশোরের আইপ্যাকের সাহায্য নিয়েছিল এবং তৃণমূলের অনেক নেতাই মনে করেন যে ভোটে জিতে আসার জন্য হচ্ছে আইপ্যাকের একটা বড় ভূমিকা ছিল, অনেক বড় নেতারাই নেতৃত্বের একটা বড় অংশ সেটা মনে করেন। তো বিজেপির দিল্লির নেতারা ঠিক করেছেন যে এবার আর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের মতো তারা রাজ্য নেতাদের কথায় আর কথায় ভরসা রাখছেন না বা রাখতে পারবেন না, কারণ দু হাজার একুশ সালে রাজ্য নেতারা যে ফিডব্যাক দিয়েছিল সে তার উপরেই নির্বাচনী রণকৌশল তৈরি করেছে দিল্লির নেতৃত্ব এবং তাতে দেখা গিয়েছিল যে প্রচুর ফাঁক ফোকর রয়ে গেছে এবং যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। সেই কারণে আহ ক্ষমতায় আসা তো দূরে থাক, কি বলে তারা আশানুরূপ আসন তারা পায়নি। বহু জায়গায় যে ফাঁক ফোকর থেকে গিয়েছিল সেগুলো সেইভাবে পূরণ করা যায়নি, কারণ ফিডব্যাক এত খারাপ ছিল। দিল্লির নেতারা তাই মনে করেছেন এবং সেই মতো সেটাকে মেকআপ তারা করতে পারেননি। তো এবার লোকসভা নির্বাচনের আগে তাই suvenduadhikary বা সুকান্ত মজুমদারদের মজুমদারদের তথ্যের উপর তারা ভরসা রাখতে পারছেন না। তাই এবার তারা বেসরকারি পরামর্শদাতা সংস্থা Jarvis Technology and Consulting Private Limited এদের সাহায্য নিচ্ছে। তো এরা মুম্বাই কেন্দ্রিক মূলত এই এই সংস্থা কি বলে পরিসংখ্যানের বিষয়ে স্পেশালিস্ট। তারা পরিসংখ্যান দেবে রাজ্য বিজেপিকে এবং হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বকে তারা সেই পরিসংখ্যান দেবে পশ্চিমবঙ্গ সম্পর্কে বিভিন্ন বিষয়, এবং তার পাশাপাশি কোন এলাকায় কি বিষয়ে প্রাধান্য দিতে হবে সেটা তারা ঠিক করবে এবং তারা খুঁজে বের করবে লাভার্থীদের, মানে প্রথম ও দ্বিতীয় মোদী সরকারের কারা কারা কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ পেয়েছেন সেই তালিকা তারা তৈরি করবেন, করে রাজ্য বিজেপিকে দেবেন। এবং একই সঙ্গে কেন্দ্রের কোন প্রকল্প কোন এলাকায় সাফল্য এনে দিয়েছে, কোন সাফল্য কোথায় প্রচার করলে লাভ আসবে ভোটের বাক্সে, সেটাও তারা বলে দেবে। তো এই ধরনের কাজকর্ম তারা পরিচালনা করবে এবং দিল্লির নেতৃত্বকে তারা সেটা জানাবেন। এবং এই বিষয়টি দেখভাল করার জন্য বিজেপি সূত্রে খবর যে জার্ভিসের সঙ্গে কি বলে লিয়াজো করার জন্য থাকছেন কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল এবং জার্ভিস দিল্লির যে বিজেপির যে দিল্লির অফিস সেখানেও তারা ব্যাক অফিসের কাজ করবেন সামনের লোকসভা নির্বাচনে। তো এরকমই মোটামুটি ঠিক হয়েছে। ইতিমধ্যে জার্ভিস সংস্থার যে প্রধান মিস্টার মোগ্গার, তিনি রাজ্যের বিজেপি নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং জানা গিয়েছে যে তারা মুরলীধর সেন লেন এবং সল্টলেকের অফিসে তারা কল সেন্টার খুলবেন। আপনারা জানেন যে দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচনে bjp লড়ে, সেই সময় মুরলীধর সেন লেনের একাংশে কল সেন্টার খোলা হয়েছিল, সেখান থেকেই হচ্ছে কাজকর্ম পরিচালনা হতো এবং তৎকালীন সাধারণ সম্পাদক সুব্রত চট্টোপাধ্যায় তিনি দেখভাল করেছিলেন এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে হচ্ছে হেস্টিংসের যে অফিসে থেকে পরিচালনা ছিল সেখানেও হচ্ছে কল সেন্টার করা হয়েছিল এবং মুরলীধর সেনের কল সেন্টার চালু ছিল। তো যাই হোক, এখন এইবার যে কল সেন্টার যেটা করবে সেটা জার্ভিসের সঙ্গে লিয়াজো রাখা এই রাজ্যে এবং কল সেন্টার সবটা নিয়েই হচ্ছে লিয়াজো করবেন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, এরকম একটা ঠিক হয়েছে। তো এখন সোমবার কি বলে মঙ্গলবার দিন অমিত শাহর সঙ্গে রাজ্য bjp র নেতাদের বৈঠক হওয়ার কথা। bjp সূত্রে খবর যে সেই বৈঠকেও জার্ভিসের কাজকর্ম নিয়ে কিভাবে তাদের সঙ্গে লিয়াজো হবে না হবে সে বিষয়টা নিয়েও আলোচনা হতে পারে এবং তারা কি কি বিষয় ঠিক করে দেবে সেটা নিয়ে আলোচনা হতে পারে এবং অমিত শাহজি বা নাড্ডাজি হয়তো রাজ্য নেতৃত্বকে সেটা জানিয়ে দেবেন। এবং শোনা যাচ্ছে যে কল সেন্টারের পাশাপাশি তারা জার্ভিস সতেরোটি জায়গা জেলাতে হচ্ছে অফিস খুলবে এবং সেখান থেকে কাজকর্ম পরিচালনা হবে এবং পরবর্তীকালে বেশ বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই হচ্ছে জার্ভিস তাদের কাজকর্ম চালাবে লোকসভা কেন্দ্রিক অফিস করে। এরকম মোটামুটি তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং ইতিমধ্যে তারা পশ্চিমবাংলার বিভিন্ন পরিসংখ্যান কাজ শুরু করে দিয়েছে, পরিসংখ্যান জোগাড় করার কাজ শুরু করে দিয়েছে। এখন হচ্ছে এবার তাদেরকে পরিচালনা এবং তৃণমূলের যে পেশাদারি সংস্থা যারা আইপ্যাকের যারা কাজ করে তাদেরকে কমব্যাট করা এবং হচ্ছে কোন এলাকায় প্রার্থী নির্বাচন থেকে শুরু করে কিভাবে প্রচার হবে সেই বিষয়টা তারা প্রাথমিকভাবে ঠিক করে দেবেন এবং প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে জার্ভিসের একটা মতামত থাকবে। যেমন আইপ্যাক তৃণমূলকে দু হাজার একুশ সালে সেই মতামত দিয়েছিল কোন এলাকায় কোন প্রার্থীকে করলে ঠিক হবে, কার ইমেজ ভালো, কাউকে রিপ্লেসমেন্ট করা দরকার, এইসব বিষয়ে মতামত দিয়েছিল। তৃণমূল সেটা গ্রহণ করাতে তৃণমূলের পক্ষে ভালোই হয়েছে বলে মনে করা হচ্ছে। এবারও জার্ভিস হচ্ছে নির্বাচিত যারা bjp সাংসদরা রয়েছে তারা বা হেরে যাওয়া আসনে কাকে প্রার্থী করলে সেক্ষেত্রে ভালো ফল আসতে পারে সেই বিষয়ে তারা দিল্লির নেতাদের মতামত দেবে এবং হচ্ছে সেই মতামত সঙ্গে তারা হচ্ছে প্রচারের রূপরেখা ঠিক করে দেবে। এরকম মোটামুটি এখনো পর্যন্ত bjp সূত্রে খবর। তো bjp র রাজ্য নেতাদের একাংশের মত যে জার্ভিস যাই করুক না কেন তারা হচ্ছে দলের জেলা এবং মন্ডল লেভেলে যে গোষ্ঠীকন্দল রয়েছে, যে গোষ্ঠীবাজি রয়েছে বিভিন্ন জায়গাতে এগুলো হচ্ছে, যে স্বজন পোষণের যে অভিযোগ জেলা সভাপতির বিরুদ্ধে এক এক নেতা ধরে এক একজন সভাপতি হয়ে বসে আছে বা মন্ডল সভাপতি হয়ে বসে আছে, জেলা সভাপতি হয়ে বসে আছেন, সেই গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা যদি জার্ভিস সেই রোগ যদি চিহ্নিত না করতে পারে তাহলে সেক্ষেত্রে তারা যতই মতামত দিক যাই দিক, দিল্লির নেতৃত্বে যেই স্ট্র্যাটেজি যা ফলা নিক না কেন, তাতে আলটিমেটলি ফল লাভ ভালো হবে না। কারণ হচ্ছে ভোটটা পরিচালনা জার্ভিসের লোকরা করবে না, করবে হচ্ছে নিচুতলা সংগঠনের লোকরা। সেখানেই এত ক্ষোভ বিক্ষোভ রয়ে গেছে, সেই ক্ষোভ বিক্ষোভ যদি রাজ্য নেতৃত্ব না সামাল দিতে পারে, তাহলে যে সময় যত পেশাদারি পরামর্শদাতা সংস্থাই এসে বিজেপিকে তারা তাদের টিপস দিক না কেন, আলটিমেটলি আখেরের রেজাল্ট ভালো হবে না। তবে আশায় আছে এবং রাজ্য নেতৃত্ব এখন ঢোক গিলতে হচ্ছে, কারণ যেহেতু রাজ্য দিল্লির নেতারা ঠিক করে নিয়েছেন যে রাজ্য নেতৃত্বের ফিডব্যাকের উপর তারা চলতে চান না, কারণ বিধানসভা করে তারা ডুবেছেন। তাই লোকসভা নির্বাচনে আসন বাড়ানোর নিরিখে বা তারা যে টার্গেট ফার্গেট গুলো দিচ্ছেন বিভিন্ন নেতা, সেইটা পূরণের জন্য তারা এরকম পেশাদারি সংস্থারই হচ্ছে সাহায্য নেবে। তো রাজ্য নেতৃত্ব এতে এতে ক্ষুব্ধ হলেও তাদের কিছু করার নেই, কারণ দিল্লি নেতারা মোটামুটি ঠিক করে নিয়েছেন। রাজ্য নেতৃত্বের একাংশ তারাও মনে করছেন যে পেশাদারি সংস্থাকে দিলেও হচ্ছে আলটিমেটলি দলের নিচুতলার ক্ষোভ বিক্ষোভকে সামাল দিতে হবে, তা না হলে কিন্তু নির্বাচনের ফলাফল ভালো হবে না। জানি না আগামী দিনে কি হবে, বিজেপির এই পেশাদারি সংস্থা তারা সাফল্য এনে দিতে পারে কিনা, তার জন্য আমাদের লোকসভা পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।